বিয়ে বাড়ি হোক কিংবা ঘরোয়া কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে পোলাও বা বিরিয়ানির সাথে কাবাব পরিবেশন করা বাঙালির একটা ট্রেডিশন। আর যদি পুরোনো দিনের অথেন্টিক কোনো কাবাব রেসিপি হয় তাহলে তো জমে ক্ষীর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বানিয়ে দেখাচ্ছি ছোট বড় সবারই পছন্দের অথেন্টিক শামী কাবাব রেসিপি। কাবাব বানাতে এখানে আমি গরুর মাংস ছোট পিস করে নিয়েছি আধা কেজি, আর এখানে 1 কাপের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টা আগে। এখন এটাকে একটা প্যানের মধ্যে দিয়ে দিছি, সাথে টুকরো করা গরুর মাংস দিয়েছি, আর 5 থেকে 6 টুকরা দারুচিনি দিয়ে দিলাম, আর 5-6টি লবঙ্গ দিয়ে দিচ্ছি, সাথে 7 থেকে 8টি কাবাব চিনি, 2টি তেজপাতার টুকরা দিয়ে দিচ্ছি, আর সাথে 5 থেকে 6টি এলাচ ও একটি বড় এলাচ দানা দিয়ে দিলাম, আর 8টি লাল মরিচ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ রসুন কুচি দিয়েছি, 2 টেবিল চামচ আদা কুচি দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। তারপর 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর মাংস সিদ্ধ হবার জন্য আমি এখন পরিমাণ মতো পানি দিয়েছি। তো আমি এখানে প্রায় 4 কাপের মতো পানি দিয়েছি। তারপরে মাংস আর ছোলার ডাল মশলা সব কিছু ভালোভাবে মিশে এটাকে এখন চুলায় বসিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়। তো মাঝে মধ্যে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করার পর আবারও আমি ঢাকনা লাগিয়ে রাখছি। তো ভাবে করে ঢাকনা লাগিয়ে মিনিমাম 40 থেকে 50 মিনিট ধরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমার পেঁয়াজ দিতে ভুল হয়ে গেছিলো, এখন আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা এটা আগেও দিতে পারেন বা পরেও দিতে পারেন, এর কোনো সমস্যা নেই। তারপরে নেড়ে চেড়ে আবারও ঢাকনা লাগিয়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। যখন পানি টেনে এসেছে এবং মাংস পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে এসেছে তখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। একটু চেক করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে আর ডালটা তো গলেই গেছে। তো এখন এটাকে ঠান্ডা করে নিব, তারপর এটাকে আমি বিলীন করে নিব। তো এটা ঠান্ডা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি ভিতরে যে আস্ত মশলাগুলো ছিল এগুলোকে আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি। এলাচ, তেজপাতা, দারুচিনি এগুলো আর লাগবে না, এগুলো তো ফ্লেভার যত যা যা যাবার সাথে চলেই গেছে ভিতরে। এখন আমি একটা ব্লেন্ডার জারে অল্প অল্প করে নিয়ে মাংস আর ডালটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে আমি এভাবে একটু আশ আশ রেখে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একেবারে মিহি ব্লেন্ড করা যাবে না, এরকম একটু আশ্বাস থাকতে হবে।
আবারও একটা ব্লেন্ডার জারে কিছুটা ধনিয়া পাতা আর কিছুটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এটা মাংসের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দেবেন।
তারপর এখানে আমি অর্ধেকটা ব্লেন্ড করে নেওয়া মাংস দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। তারপর দিচ্ছি 2 টেবিল চামচের মতো লেবুর রস আর 2 চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 3 টেবিল চামচ টমেটো সস। আর এই টমেটো সসটা দিলে কিন্তু এটা খেতে কিন্তু ভীষণই মজার হবে কাবাব। তারপর এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, ঘিয়ের স্মেলটা কিন্তু খাবারের মধ্যে গেলে খেতে ভালো লাগে। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর এটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, আর এই যে এখন মশলা দিয়ে যেটাকে আমি ব্লেন্ড করলাম সেটা একসাথে দিয়ে ভালোভাবে মেখে নেব। একবারে কিন্তু সমস্ত মাংস দিয়ে ব্লেন্ড করবেন না, তাতে কিন্তু কাবাবটা একটু পাতলা হয়ে যাবে বা প্যাচপ্যাচা হয়ে যাবে। এই জন্য অর্ধেকটা মাংস রেখে দেবেন আর অর্ধেকটা ব্লেন্ড করে নেবেন মশলার সাথে। তারপর খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগেও দেওয়া যাবে, আমার দিতে ভুল হয়ে গিয়েছিলো তাই পরে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিয়েছি।
এখন আমি মাখানো মাংসের কিমা থেকে অল্প অল্প করে কিমা নিয়ে
কাবাবের শেপ দিতেছি। আমি গোল শেপ আকারে কাবাব বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাবাব বানিয়ে নিতে পারেন। আর এই কাবাবটা বানিয়ে আপনি কিন্তু ফ্রোজেন করে রেখেও খেতে পারেন। অর্ধেকটার বেশি পরিমাণ বানিয়ে ফ্রোজেন করে রাখবো আর বাকিগুলো কিন্তু আপনাদের ভেজে দেখাবো। তো আমি এক এক করে বানিয়েছি, অনেকগুলোই বানিয়েছি। আর এগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দেবো। আর এগুলোকে ফ্রোজেন করে 1 থেকে 1.5 মাসের মতো খাওয়া যাবে। তো বাকি যে খামিরটুকু ছিল সেটুকু দিয়ে আমি আবারও কাবাবের শেপ দিয়ে গোল গোল করে কাবাব বানিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো খুব বেশি সময় নিয়ে এটাকে ভাজা যাবে না, হালকা গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে তুলে নিতে হবে। আর এটা কিন্তু হাই হিটে ভাজতে হবে। তো এক পিঠ হালকা ভাজা হলে অপর পিঠ উল্টে দিয়ে ভাজতে হবে। আর চুলার জালটা কিন্তু একেবারে হাই না, হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে ভাজতে হবে। 2-3 বার উল্টে পাল্টে নিয়ে কাবাবগুলোতে যখন সুন্দর একটা কালার চলে আসে তখন আমি উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন
যে কোনো কাবাব আমার একটু ভাজা ভাজা খেতে ভালো লাগে, তাই আমি কি একটু বেশি ভাজা ভাজা করেছি। আপনারা চাইলে এর থেকে কম করেও ভাজতে পারেন।
কতটা পারফেক্ট হয়েছে ভিতরটা দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ খেতেও অসাধারণ হয়েছিল। আর এই যে আমি এগুলোকে ডিপে রেখেছিলাম, তারপরে এগুলো সংরক্ষণের জন্য এই কাবাবগুলো বানিয়ে রেখেছি, এগুলো সংরক্ষণ করে রেখে দেবো।
আর এভাবে
কাবাব বানিয়ে এয়ারটাইট বক্সে ভরে রেখে আপনি 1 থেকে 1.5 মাসের মতো এই কাবাবগুলো খেতে পারবেন। যে কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নে আপনি আগে থেকে কিন্তু বানিয়ে এগুলো এভাবে সংরক্ষণ করে রেখে দেবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।